স্কুল চত্বরে শৌচালয় নেই। পড়ুয়াদের জন্য বরাদ্দ ক্যাম্পাস থেকে প্রায় সত্তর মিটার দূরে ছাদহীন ভগ্নপ্রায় শৌচালয়, যেখানে যাওয়া আসাতেই কেটে যায় অধিকাংশ সময়। উপরি দুর্ভোগ বর্ষাকালে জল কাদা পেরিয়ে শৌচালয়ে যাওয়া পড়ুয়াদের নিত্যদিনের সমস্যা। কার্যত বর্ষায় সেই শৌচালয় ব্যবহারেরও অযোগ্য। চরম দুর্ভোগ উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের মালঞ্চা উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের। এই পরিস্থিতিতে ব্যাহত হচ্ছে পঠন পাঠনও।
আমাদের স্কুলে শৌচাগার অনেক দূরে থাকার কারণে বৃষ্টি বৃষ্টির সময় অনেক সমস্যা হয়। আর ক্লাস টাইমে যখন আমরা যাই বাথরুমে, তখন আসার সময় অনেক দেরি হয়ে যায়, ফলে ক্লাসের অসুবিধা। সাপটা বৃষ্টির সময় সাপ টাপের উপদ্রব থাকে, আর সেটা কামড় দেওয়ার একটা ইয়ে থাকে। আর স্কুলে যেহেতু বন টন থাকে, ওগুলোর জন্য সমস্যা হয়।
যে টাইমে আমাদের ক্লাসটা মানে ক্লাস পিরিয়ড শেষ হয়ে আমরা যে টাইমে বাথরুম টাথরুম যাই, প্লাস আমাদের টাইমও নষ্ট হয় আর ক্লাসেরও একটু ডিস্টার্ব হয়। বাথরুমেও কখনো কখনো সাপ দেখা যায়। তো এমনি বন টন থাকে স্কুলের মধ্যে, জলের মধ্যে জলের মধ্যেও তো জল টল লেগে থাকে, সাপ টাপের উপদ্রব তো হয় বর্ষার সময়।
কিন্তু কেন এই পরিস্থিতির সম্মুখীন ছাত্রছাত্রীরা? কেন বিপদ মাথায় নিয়ে পড়ুয়াদের যেতে হবে শৌচালয়ে? প্রধান শিক্ষক অজয় কুমার রায়ের দাবি, যখন শৌচালয় তৈরি হয়েছিল তখন স্কুলে বিদ্যুৎ সংযোগ ছিল না, স্কুলের পড়ুয়াদের সংখ্যাও কম ছিল, তাই খুব একটা সমস্যা হতো না। কিন্তু বর্তমানে পড়ুয়াদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় স্কুল ক্যাম্পাসেই শৌচালয় তৈরির প্রয়োজন রয়েছে। জেলা প্রশাসনের কাছেও একাধিকবার তদবির করা হয়েছিল স্কুল কর্তৃপক্ষের তরফে।
ধরে জেলা সমাহর্তা, ডিইও, আমাদের মাইনরিটি সেকশন এবং বিডিও, সমস্ত সেকশনেই আমি দৌড়ঝাঁপ করেছি, আবেদন করেছি। বিডিও ম্যাডাম দিন দশেক ধরে এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করছেন।
পরিসংখ্যান বলছে বর্তমানে এই স্কুলে পড়ুয়ার সংখ্যা প্রায় তেরোশো, শিক্ষক শিক্ষিকা রয়েছেন তেত্রিশ জন, পড়ুয়াদের মধ্যে পঞ্চাশ শতাংশ রয়েছেন ছাত্রী। এই দূরবর্তী শৌচালয় ব্যবহার করার ক্ষেত্রে ছাত্রীদের সমস্যাই সবচেয়ে বেশি। স্থায়ী কোনো প্রাচীর না থাকায় নিরাপত্তাও খুব একটা জোরদার নয় শৌচালয় চত্বরে। তাছাড়া বর্ষায় সাপের উপদ্রবও নেহাত কম নয়। স্বাধীন এমন শৌচালয়ের দুর্ভোগ থেকে নিস্তার চান সকলেই। এখন বিডিওর উদ্যোগে রায়গঞ্জ ব্লকের মালঞ্চা উচ্চ বিদ্যালয়ের শৌচালয়ের হাল ফেরে কিনা সেটাই দেখার। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.